রবীন্দ্রনাথ ঠাকুরের পল্লী প্রকৃতি থেকে পাঠ। আজকের প্রবন্ধ শ্রীনিকেতন, সাংবৎসরিক উৎসব উপলক্ষে কথিত। পাঠে অরুময় চক্রবর্তী। বসন্তের বাণী অরণ্যের সব জায়গাতেই প্রবাহিত হচ্ছে দক্ষিণ সমীরণে। হয়তো কোনো গাছ নির্জীব, এই আহ্বানের সে জবাব দিলে না, সে তার পত্রপুষ্প বিকশিত করলে না, সে মূর্ছিত হয়েই রইল। যে গাছের অন্তরে রসের ধারা আছে, বসন্তে রস উৎসবের নিমন্ত্রণে সে পত্রপুষ্পে বিকশিত হয়ে ওঠে। বিশ্ব প্রাণীর আহ্বানে যখন বিশেষ প্রাণীর মধ্যে তরঙ্গ ওঠে, তখনই তো উৎসব। আমাদের দেশেও নিয়ত ডাক পড়ছে, দৈববাণী আকাশে বাতাসে নিয়তই নিঃশ্বসিত। যেখানে সে বাণী সাড়া পায়, প্রাণ জেগে ওঠে, সেখানেই আমাদের উৎসব ক্ষেত্র রচিত হয়। সৃষ্টিকার্যের সঙ্গে সঙ্গে মানুষের চিত্ত আপনাকে উপলব্ধি করতে থাকে। আমাদের শান্তিনিকেতনের প্রান্তরে একদিন এই আহ্বান ধ্বনি প্রতিধ্বনিত হয়েছে। সেই আহ্বানকে যে পরিমাণে স্বীকার করা হয়েছে, সেই পরিমাণে আমাদের সকলকে উপলক্ষ করে একটি সৃষ্টির সূচনা হলো। কোথায় যে তার শেষ তা কেউ বলতে পারে না। সূর্যকিরণ সম্পাতে পর্বত শিখরে নিশ্চল কঠিন তুষার যেদিন গলে যায়, সেদিনকার স্রোতের ধারা যে কোন কোন দেশকে ফলশালী করে সাগরে গিয়ে পৌঁছবে, সেদিন তা কেউ নিশ্চিত জানে না। কিন্তু গতি যেই সঞ্চারিত হয়, অমনি সে তার আপন বেগে আপনার ভাগ্যকে বহন করে চলে। কত বিচিত্র শাখায় যে তার পরিণতি হবে সে তার অগোচর। এইটুকুতেই তার সার্থকতা যে তার রুদ্ধ শক্তি মুক্তি পেয়েছে। সেই মুক্তির একটি রূপ আমাদের এই প্রান্তরে একদা দেখা দিয়েছিল। এখানে একদিন আমরা কোনো একটি বিশেষ প্রতিষ্ঠানের পত্তন করেছিলাম। তাই নিয়ে আত্মাভিমানের ছোট কথাটি আজকের কথা নয়। আমাদের আনন্দ হচ্ছে এই যে এইখানে পরম ইচ্ছার সঙ্গে আমাদের ইচ্ছার মিলন হবার চেষ্টা জেগেছে। সেই মিলন সাধনের তপোভূমি প্রস্তুত। আজ তপস্যার দীক্ষা গ্রহণের স্মরণের দিন। আজ মনকে নম্র করো। আপনার মধ্যে যে দীনতা রয়েছে তার বন্ধন ছিন্ন করো আনন্দে এবং গৌরবে। আজকে বিচার করে দেখতে হবে যে কাজের ভার নিয়েছি তার প্রকৃতি কি। আমাদের উদ্বৃত্তটুকু নিয়ে আমরা দাতাবৃত্তি করতে চাইনি। দেশের মধ্যে যে প্রাণ শক্তি মূর্ছিত হয়ে পড়েছে তাকে সতেজ করবার সংকল্প আমাদের।
এই প্রাণের দৈন্যই আমাদের সকলের চেয়ে বড় অপমান। বাইরের অপমান তারই আনুষঙ্গিক। পশ্চিম মহাদেশে আমরা দেখেছি যে সেখানে মানুষ বিশেষ বিশেষ কেন্দ্রে আপন শক্তিকে সংহত করে। প্রধানত সেখানকার শহরগুলি তার প্রাণের আধার। কিন্তু আমাদের প্রাচ্য দেশে, বিশেষ করে ভারতবর্ষ ও চীনে, প্রাণ পরিব্যাপ্ত হয়েছিল গ্রামে গ্রামে সকল দেশে। সামাজিক দায়িত্ববোধের স্বতঃচেষ্ট স্নায়ুজাল সর্বত্র পরিব্যাপ্ত ছিল। কিন্তু আমাদের কোন ভাগ্যদোষে সমাজের এই ব্যাপক ব্যবস্থার সূত্র ছিন্ন হয়ে গেল। রাজশক্তি আমাদের সেই সমাজ শক্তির স্বাধীন স্ফূর্তিকে চারদিক থেকে নিরস্ত করে দিলে। তার প্রাণের প্রবাহ আপনার যে খাদে সহজে সঞ্চরণ করত, ব্যবসা বাণিজ্য ও শাসন কার্যের সুবিধা করবার জন্যে তারই মাঝে মাঝে বাঁধ তুলে দিয়ে তাকে বিচ্ছিন্ন করে দিলে। এই বাঁধগুলি হচ্ছে শহর। এ আমাদের দেশের প্রাণ প্রকৃতির মূলে ঘা দিয়েছে। শহরের সমারোহ আপন কৃত্রিম আলোর তীব্রতায় দেখতেই দিচ্ছে না। তার বাহিরে ঘন দুঃখের ছায়া কিরূপ অন্তহীন। অন্ন নেই, জল নেই, স্বাস্থ্য নেই, শিক্ষা নেই, আনন্দ নেই। আলোর পর আলো একে একে নিভল। যদি দেখতুম যা হারিয়েছি শহরে তা বহু গুণিত আকারে ফিরে পেলুম, তাহলেও সান্ত্বনা থাকত। কিন্তু যা পাওয়া গেল সে তো কলকারখানার জিনিস, আপিস আদালতের জিনিস, বেচা কেনার জিনিস, সে তো স্বপ্রকাশ প্রাণের জিনিস নয়। তাতে সুবিধা আছে, কিন্তু শক্তির স্বকীয়তা নেই। দেশ যেখানে আপনাকে উপলব্ধি করে না, সেখানে যেটুকু মহিমা সে তার নিজের মহিমা নয়। এই পরকের অভিসারে সে আপন কুল খোয়াতে বসেছে। এই দুর্গতি কিসে দূর হবে? ছোট ছোট আনুকূল্যের দ্বারা তো হবে না। বাইরের থেকে একটা একটা অভাবের তালিকা প্রস্তুত করে দেখা, সমস্যাকে খণ্ড করে দেখা। যে মূল্যের থেকে তারা সকল অভাব শাখা প্রশাখায় ছড়াচ্ছে, সে হচ্ছে প্রতিহত চিত্তধারার শুষ্কতা। মানুষের চিত্ত যেখানে সবল থাকে, সেখানে সে আপনার নিহিতার্থকে আপন শক্তির যোগে উদ্বোধিত করে। তার থেকে সে যা কিছু ফল পায়, সে ফল তত মূল্যবান নয় যেমন মূল্যবান তার এই সচেষ্ট আত্মশক্তির উপলব্ধি। এতেই তার সকলের চেয়ে বড় আনন্দ। কেননা মানুষের সকলের চেয়ে বড় পরিচয় হচ্ছে সে সৃষ্টিকর্তা। আমাদের এই আপন সৃষ্টিশক্তির মধ্যে আমরা বিশ্বস্রষ্টার স্পর্শ পাই। তার সঙ্গে সহযোগিতাতেই আমাদের গৌরব, আমাদের কল্যাণ। যেখানে সেই সহযোগিতার বিচ্ছেদ, সেইখানেই আমাদের যত কিছু দুর্গতি। যেখানে বিশ্ব সৃষ্টিতে আমাদের কাজের বিধান নেই, কেবল ভোগের বরাদ্দ, সেইখানে তো আমরা পশু।
মানুষ আপন ভাগ্যকে আপনি গড়ে তোলে, সেই তার আপন জগৎ। আত্মকর্তৃত্বের, আত্মসৃষ্টির সেই জগৎ যদি হারিয়ে থাকি, তবে সবই হারিয়েছি। মানুষের মধ্যে যিনি ঈশ্বর আছেন তার উদ্বোধন করতে হবে। আমরা এই গ্রামের দ্বারে এসে সেই দেবতাকে ডাকছি, অন্তরের মধ্যে রুদ্ধদ্বার হয়ে রয়েছেন বলে যার পূজা হচ্ছে না। মানুষ জড়ের মতোই হয়ে রয়েছে, শুষ্ক কাষ্ঠের মতন, যার ফল নেই, ফুল নেই। মনুষ্যত্বের এত বড় অবমাননা তো আর হতে পারে না। প্রশ্নকারী বলতে পারেন, তেত্রিশ কোটির তোমরা কি করতে পারো? কিন্তু বিধাতা তো তেত্রিশ কোটির ভার আমাদের হাতে দেননি। তিনি শুধু একটি প্রশ্ন করেন, তুমি কি করছো? যে কার্যক্ষেত্র তোমার, সেখানে তুমি নিজেকে সত্য করেছ কিনা? তেত্রিশ কোটির কি করতে পারি? এ প্রশ্ন যারা করেন তারা সত্য কাজের পথকে রুদ্ধ করেন। দুঃসাধ্য সাধনের চেষ্টা করতে পারি, কিন্তু অসাধ্য সাধনের চেষ্টা মূঢ়তা। যারা আমাদের চারদিকে রয়েছে তাদের মধ্যে যদি সত্যকার আগুন জ্বালতে পারি, তবে সে আগুন আপনি আপনার শিখার পতাকাকে বহন করে চলবে। আমাদের সাধনাকে যদি ছোট জায়গায় সার্থক করে তুলি, তাহলে বিশ্বের বিধাতা স্বয়ং সেখানে আসেন। এই ক্ষুদ্র চেষ্টার মধ্যে তার শক্তি দান করেন। সংখ্যায় আয়তনে বিশ্বাস করো না, সত্য ক্ষুদ্রায়তন হলেও দিগ্বিজয়ী। আপনার অন্তরের দীনতাকে দূর করো, তপস্যাকে সার্থক করে তোলো, তাহলে এই ক্ষুদ্র চেষ্টা দেশের সর্বত্র প্রসারিত হবে, শাখা থেকে প্রশাখায় বিস্তৃত হবে, বৃহৎ বনস্পতি হয়ে ছায়াদান করতে পারবে, ফলদান করতে পারবে। শুনলেন রবীন্দ্রনাথ ঠাকুরের পল্লী প্রকৃতি থেকে পাঠ। আজকের প্রবন্ধের শিরোনাম ছিল শ্রীনিকেতন।